ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে।
ঈদের সময়, ঈদের দিন বিকেলবেলা সব সময় মা এখানে জুস খেতে আসতাম। তুমি ভুলে গেছো, তুমি যখন ছোট ছিলা তখন ঈদের দিন বিকেলবেলা এখানে জুস খেতে আসতাম। এই পাশে পরে আমি আর বাবা বসছি, এই পাশে পরে তোমার ওই যে হুমায়রা হিমু আন্টি এই পাশে বসছিল, আর আমি এখানে, তুমি যেখানে বসছিলা এখানে আমি বসছিলাম, আর এই যে এই কর্নারে তোমার বাবা বসছিল। হ্যাঁ, এই কর্নারে তোমার বাবা বসছিল।
আর আমি আমি তুমি তো ছিলেই না।
হুম, তুমি তুমি তো ছিলেই না, তুমি তো আল্লাহর কাছে ছিলা,
এখন
এখন তো চলে আসছো।
আল্লাহ আমাকে ধাক্কা দিয়ে নিচে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
হুম, তুমি।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mom. তো বাচ্চাদেরকে নিয়ে বেলি রোডে বের হলাম, তারপরে ওদেরকে নিয়ে জুস বারে আসলাম, জুস খেলাম। তো খুব প্রিয় একটা জুস হচ্ছে মিক্স ফ্রুট জুস। সব ফ্রুট একসাথে মিক্স করে ওরা একটা জুস বানায়, এত মজা লাগে, দাঁতের নিচে কেমন জানি একটা ক্রিসপি ক্রিসপি অনুভব হয়। তো যাই হোক, এই তো জুসের জন্য ওয়েট করতেছি। আমার মা তো কোনো কিছুর জন্যই ওয়েট করতে চায় না, সে না আমি ওয়েট করবো না, আমার তাড়াতাড়ি এটা চাই ওটা চাই। এই যে ফ্রেশ ফ্রেশ মালটা, আঙ্গুর, তারপরে জাম, সব রকমের ফল ফল আছে ওদের ওখানে। ফ্রেশ জুস, মানে বেলিউডে আসলেই এই জুস বারে আমি জুসটা খাই। তো যাই হোক, এখন আমার ফার্স্ট মেয়েকে নিয়ে আসলাম জুস বারে। আমার মেয়ে ফার্স্ট আজকে বেলি রোডে জুস বারে জুস খাবে। তো এই তো ওদের জুসের রেটগুলোও এখানে দেওয়া আছে, কত করে নিচ্ছে। তো যাই হোক, আমি অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে আমাদের জুসটা আসলো। কি ফ্রেশ, তাই না? অনেক ফ্রেশ ফলগুলা, তাই না? তো যাই হোক, এই যে বসে বসে ওয়েট করতেছি। আর ডেয়ারি মিল্ক খাবে আমার সুভা, ডেয়ারি মিল্কের জন্য তো অস্থির করে ফেলছে। ছেলের সাথে কথা বলতেছি, অনেক গল্প করতেছি, মা ছেলের অনেক খুনসুটি, অনেক আলাপ, অনেক গল্প। আসলে আমরা মানে মা ছেলে মেয়ে আমরা আসলে ফ্রেন্ডের মতোই সব সময় গল্প করি। তো যাই হোক, আপনারাও চেষ্টা করবেন বাচ্চা কাচ্চাকে সময় দিতে, গল্প করতে। তো ভিডিওটা দেখতে থাকেন। তো জুস খাওয়ার পরে ফুচকা খেতে বের হলাম। তো ও মাই গড, অনেক মজার একটা ফুচকা খেলাম বেলি রোডে। তো আপনারা যদি বেলি রোডে যান অবশ্যই ফুচকাটা ট্রাই করবেন। চার রকমের টক নিলাম, অস্থির লাগছে, মানে টকগুলো আমি আর কি বলবো, আমি পুরাই ফিদা হয়ে গেছি খেয়ে। তো ভালোবেসে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ছেলে বসে বসে খাচ্ছে আর হাসছে।